অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের।
আচ্ছা শুনো, এক থেকে তিরিশের মধ্যে একটা নাম্বার চয়েস করো তো।
এক থেকে তিরিশ, এক থেকে তিরিশ, দশ নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এইবার ঈদে দশ দিনের জন্য আমি বাপের বাড়ি যাব।
আচ্ছা শোনো, আমি রেডি ছিলাম না, তুমি আর একবার ধরো প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এক থেকে তিরিশের মধ্যে আবার সংখ্যা ধরো।
তিরিশ নাম্বার।
তিরিশ রোজা পর্যন্ত ঘরের সব থাল বাসন তুমি ধোবা।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি। কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি। বাহ, সান এইবার মনে হয় ছুটলো। এই নাও তালা, কি করবে তালা দিয়ে? আমার কপাল যেতে মারো। কপালে মারলে ব্যথা পাবে না?
নেক্সট পেশেন্ট কে আছেন, তাড়াতাড়ি আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের কি অবস্থা? উনি বাঁচবে তো? আমি খুব টেনশনে আছি।
দেখেন, আপনি একদম টেনশন করবেন না, অপারেশন করলে আপনার হাজবেন্ড একদম ঠিক হয়ে যাবে।
ওইটাই তো বড় টেনশন, আমার হাজবেন্ডের নামে এক কোটি টাকা লাইফ ইন্সুরেন্স করা আছে।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বান্ধে পিটাইছে।
এই এত সাইজে গুজে কই গেছিলা, কার সাথে দেখা করতে গেছিলা, সত্যি করে বলো।
তোর মাইরে লইয়া মন্দিরে গেছিলাম ঠাকুর দর্শন করতে।
মন্দিরে গেছিলা ভালো কথা, সাইজে গুজে যাওয়ার কি দরকার ছিল?
শিব মন্দিরে সবাই সাইজে গুজেই যায়, বিশ্বাস না হলে যাইয়া দেখে আসো।
শিবরে কি দর্শন করতে গেছিলা না শিবরে দর্শন দিতে গেছিলা?
আজকাল দেখি তোমার সাহস অনেক বাইরে গেছে, আমাকে না বলে একা একা কোথায় রওনা দিছো?
ছোট ছোট কাজ করতে যাব, তাও তোমার পারমিশন লাগবে? কাপড় আনতে যাচ্ছি।
অবশ্যই লাগবে, আমিও যাব তোমার সাথে। তা কোন মার্কেটে যাচ্ছ?
ছাদ মার্কেটে যাচ্ছি।
ছাদ মার্কেট নতুন হয়েছে নাকি? কোথায় এই মার্কেট?
ছাদে কাপড় শুকো দেয়া আছে, সেই কাপড় আনতে যাচ্ছি।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
তুঝে দেখা তো এ জানা সনম।
এই তুমি কি সিঙ্গেল?
না না, আমি আমরা দুই ভাই বোন। লা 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 লা।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি তিন মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া। দেখতে দেখতে আরো একটা বছর পার হয়ে গেল। হ্যাপি বার্থডে টুম্পা সোনা।
আজকে আমার জন্মদিন, তুমি এই দিনও আমাকে গালি দিতে পারলা?
আরে বাবা, আমি তোমার গালি কোথায় দিলাম? আমি তো তোমার জন্মদিন উইশ করলাম।
আচ্ছা বলো তো, মেয়েদের বয়স বেড়ে গেলে মেয়েদেরকে কি বলে?
মেয়েদের বয়স বাড়লে মেয়েদেরকে বুড়ি বলে।
তাইলে হইলো না এটা গালি?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ। আচ্ছা ভাবি, বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে। ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন? আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye.